সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে যখন আমরা কিভাবে ওপেন করব সেটা আগে টিউটোরিয়ালে আমি দেখিয়েছি। আজকে আমরা দেখব কিভাবে স্লাইডগুলো নেব। এই যে স্লাইড আছে, এই স্লাইডে কিন্তু আমরা কাজ করতে পারছি না। এই স্লাইডে যখন একটি ক্লিক করলাম তখন এরকম দুটি অপশন চলে আসলো। এইভাবে স্লাইডগুলো আমরা কিভাবে নিব সেই কাজটি আমরা দেখব। তো স্লাইড নেওয়ার জন্য প্রথমে আমাকে হোম রিবনে যেতে হবে। হোম রিবন থেকে ক্লিক করলে এখানে দেখুন নিউ স্লাইড নামে একটি অপশন আছে, এবং নিউ স্লাইডের এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাবো এখানে অসংখ্য স্লাইড দেওয়া আছে। কিন্তু প্রথম যেটি দেওয়া আছে সেটা হচ্ছে টাইটেল স্লাইড, অর্থাৎ এখানে টাইটেল লিখতে পারবো। দুটি অপশন দেওয়া আছে, টাইটেলের সাবটাইটেলে দেওয়া যেতে পারে। পরেরটা আছে টাইটেল এবং কন্টেন্ট, অর্থাৎ পরের যে স্লাইড স্লাইডটা আছে এটিতে আমরা টাইটেল এবং কন্টেন্ট, উপরে দেখেন টাইটেল দিতে পারবো, এখানে টাইটেল লিখতে পারবো, আর নিচে বিভিন্ন কন্টেন্ট লিখতে পারবো, নিয়ে আসতে পারবো। এই কন্টেন্টের মধ্যে কিন্তু আবার এই যে এখানে টেবিল ইনসার্ট করা যাবে, পাই চার্ট ইনসার্ট করা যাবে, এখান থেকে স্মার্ট গ্রাফিক্স নিতে নেওয়া যাবে, পিকচার নিয়ে আসা যাবে, এখান থেকে ক্লিক করলে পিসিতে নিয়ে যাবে। এরপর হচ্ছে অনলাইনে পিকচার নিয়ে আসা যাবে এবং ভিডিও এখানে ইনসার্ট করা যাবে। তো টাইটেলের পর এই অপশনটি আছে। এরপরে আমরা দেখব যে যদি শুধুমাত্র সেকশন করতে হয়, একটা স্লাইডের মধ্যে দুটো সেকশন ভাগ করতে হয়, সেটাও করতে পারবো। এরপর আছে টু কন্টেন্ট, একটি আছে টু কন্টেন্ট, অর্থাৎ এই টু কন্টেন্টে আমরা যদি টু কন্টেন্টটা ব্যবহার করে আমি নিয়েই দেখাই। এখানে দেখেন প্রথমে একটা টাইটেল দিতে পারবো। এখানে যেমন আমরা যখন এখানে পাওয়ার পয়েন্টের স্লাইড স্লাইডের পরিচিতি তৈরি করব, অর্থাৎ একটা প্রেজেন্টেশন করার জন্য যখন আমরা একটা ক্লাস নিব, তখন সেই ক্লাসের এখানে দুটো বিষয় একটা পরিচিতি থাকে। সেই পরিচিতি কি, একটা আপনার নিজের ব্যক্তিগত পরিচয় এখানে দিতে পারেন, আর একটাতে ক্লাস পরিচিতি, কতক্ষণ ক্লাস নেবেন, কোন বিষয়ে ক্লাস, এই পরিচিতি দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা এই টাইপ স্লাইডটা ব্যবহার করতে পারেন। এরপর আছে আরো অনেকগুলা স্লাইড আছে। এরপর কম্প্যারিজন, এই এখানে মনে করেন এই টাইটেলটা যদি আমরা নিই, প্রথমে টাইটেল দিব, তারপর আবার সাবটাইটেল আছে, এর আবার কি টেক্সট আছে সেখানে এখানে লিখতে পারবো। এটা ঠিক একইভাবে দুটি বিষয় যদি বিস্তারিত বর্ণনা ছবি সহ করতে হয় তাহলে আমরা এই স্লাইডগুলো কিন্তু নিতে পারি। এরপর আবারও নিউ স্লাইডের এখানে দেখব যে শুধুমাত্র একটা টাইটেল দেওয়ার প্রয়োজন, সেটাও করা যাবে। এবার বিভিন্ন ধরনের স্টাইল দেওয়া আছে, এই স্টাইলগুলো নিতে পারি। আমরা ব্ল্যাঙ্ক পেজ নিয়েও কাজ করতে পারি। তো ব্ল্যাঙ্ক পেজ নিলে সরাসরি দেখেন আপনি পেজে কিছুই নাই, এখানে আমাকে টেক্সট বক্স নিয়ে বিভিন্নভাবে ইচ্ছা মতো কিন্তু সাজিয়ে কাজ করতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে নিউ স্লাইড নিতে হয়। আজকে আমি শুধু স্লাইড নেওয়াটাই দেখালাম, সামনের টিউটোরিয়ালের স্লাইডে কিভাবে লিখবেন সেই বিষয়টি দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।